আমি আপনাকে বলতে চাই এটাই যে আমি আমার সারা জীবনে, হ্যাঁ, ইংলিশ বই ধরতাম না। টাচই করতাম না আমি।
ভয়ে?
হ্যাঁ, ভয়ে। আমি কারণ এই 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 মানে এই ল্যাঙ্গুয়েজটা আমার ভালোই লাগতো না। এই সাবজেক্টটা আমার কোনো ইচ্ছাই ছিল না পড়ার। তো যে কারণে আমার ইংলিশ বই সবসময় নতুন থাকতো। তো আমি আমার পরীক্ষার আগের দিন রাতেও কখনোই ইংলিশ বই টাচ করতাম না। ১৩ তারিখ, জানুয়ারির ১৩ তারিখ আমাদের ৮ বছর ইংলিশ থেরাপি মানে পূর্ণ হয়। অনেক বড় করে একটা প্রোগ্রাম করে। তো ওইখানে আমি হাজারের বেশি স্টুডেন্টদের সামনে আমি ইংলিশে কথা বলি।
2 months ago, I wasn't capable speak English, but now I can speak English.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা। আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। এই ভিডিওটা আমার কাছে অত্যন্ত ভালো লাগার ভিডিও। আর এই ভিডিওটা আমি যখন করি তখন আমার মধ্যে একটা অন্যরকম আত্মতৃপ্তি কাজ করে। সেটা কেন করে তার পেছনে একটা লম্বা গল্প আছে এবং সে গল্পটা আমি নিশ্চয়ই আজকে পুরো ভিডিওর মাঝখানেই আপনাদেরকে অল্প অল্প করে বোঝানোর চেষ্টা করব। এবং এই ভিডিওটা আপনার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। কি নাম আপনার?
সাইমা হক শশী।
শশী, কিসে পড়ছেন আপনি রাইট now?
আমি অবশ্য
মানে হোয়াটস your story actually? আমি যদি এজটা জিজ্ঞেস করি আপনার সমস্যা আছে বলতে?
No, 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 no.
আপনার এজ কত?
21.
21 অনলি। তুমি করে বলি, মানে তুমিটা চলে আসবে অটোমেটিক্যালি।
অবভিয়াসলি.
বলো তুমি আমাদেরকে যে স্টোরিটা কি আসলে?
Okay. From my childhood আমি অনেক দুর্বল ছিলাম ইংরেজিতে। তো এটা তখন আমি বুঝতে পারি আমার আব্বু-আম্মু আমাকে ছোটবেলায় ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করান।
ওকে।
ওকে। দেন আমি এখানে কন্টিনিউ করতে পারতেছিলাম না। কারণ আমি ইংরেজিতে অনেক দুর্বল ছিলাম।
মানে একদম ইনিশিয়ালি তোমাকে ইংলিশ মিডিয়াম স্কুলে দিয়ে দিয়েছিল নাকি বাংলা মিডিয়ামে পড়ার পরে তোমাকে ইংলিশ মিডিয়ামে?
না, না, না। প্লেতেই আমাকে এ
ইউজুয়ালি কিন্তু হওয়ার কথা নয় এরকম। যদি প্লেতেই দিয়ে দেয় কেন হবে? মানে তোমার বাসার এনভায়রনমেন্ট কি ছিল? লাইক ওখানে কোনো ইংলিশ প্র্যাকটিস হতো না, এখানে একদম পুরোপুরি বাংলা।
জি, জি, জি।
আচ্ছা, মানে এরকম হওয়াটা খুব আমার কাছে খুব রেয়ার মনে হয়েছে। আমি এরকম জানি না স্টোরি বাই the way. হ্যাঁ, তো তারপরে কি হয়েছে?
এটা একটা কেজি টাইপের স্কুল ছিল।
ওকে,
মানে এখানে ইংলিশ তখন এটা ইংলিশ মিডিয়ামের আন্ডারে ছিল না। কিন্তু তারা সবকিছু ইংলিশের কি মানে বাংলা বই ছাড়া বাকি সবকিছু তারা ইংলিশে প্রেফার করত।
ফাইন। হ্যাঁ, হ্যাঁ।
জিনিসটাকে পছন্দ করতাম না। মানে ওই স্কুলটাকে পছন্দ করতাম না। চতুর্দিকে শুধু ইংলিশ, ইংলিশ।
হুম, ভালো লাগতো না।
আমার এই জিনিসটা আমার পছন্দ হতো না। হ্যাঁ, কারণ ইংলিশে অনেক দুর্বল ছিলাম।
ওকে,
তো আমার রেজাল্ট অনেক খারাপ আসতো। আমি A minus, B, C এরকম গ্রেডে পেতাম নার্সারি, কেজিতে থাকতে।
ওকে।
আর পরীক্ষার সময় অনেক অনেক নার্ভাস কাজ করত। কেউ দেখাইতে চাইতো না। আমি কিছুই লিখতে পারতাম না। এরকম হতো। তো যার কারণে কান্নাকাটি করার পরে ওইখান থেকে আমাকে ট্রান্সফার করে প্রাইমারি স্কুলে ভর্তি করানো হয়। তারপর থেকে আমার বাংলা ভার্সনে মানে পড়ালেখার যাত্রা শুরু হয়। তো এভাবে দুর্বলতা, তারপরে ভয় ভীতি নিয়ে আমি আমার এইচএসসি পর্যন্ত অতিবাহিত করি। আমি আপনাকে বলতে চাই এটাই যে আমি আমার সারা জীবনে, হ্যাঁ, ইংলিশ বই ধরতাম না। টাচই করতাম না আমি।
ভয়ে?
হ্যাঁ, ভয়ে। আমি কারণ এই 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 মানে এই ল্যাঙ্গুয়েজটা আমার ভালোই লাগতো না। এই সাবজেক্টটা আমার কোনো ইচ্ছাই ছিল না পড়ার। তো যে কারণে আমার ইংলিশ বই সবসময় নতুন থাকতো। তো আমি আমার পরীক্ষার আগের দিন রাতেও কখনোই ইংলিশ বই টাচ করতাম না। কারণ আমি জানি পরীক্ষার যাই আসুক না কেন, আমার ফ্রেন্ডদের সহায়তা লাগবে, আমার মানুষের কাছ থেকে দেখে লেখা লাগবে, আমার প্যারাগ্রাফ আমি কিছুই পারতাম না, আমি কি পড়ব এটাই আমি জানতাম না।
ওকে।
যে কারণে আমি পড়তাম না। তো এভাবে আমি আমার এইচএসসি পর্যন্ত অতিবাহিত করি। আমি আমার সব পরীক্ষাই ফ্রেন্ডদের কাছ থেকে দেখে লিখছি, ইংলিশ পরীক্ষায়।
<laughs>
তো তাদেরকে অনেক ধন্যবাদ দিই আমাকে পাশ করিয়ে দেওয়ার জন্য। আর আমি তো সবসময় ৬০ এর নিচে মার্কস পেতাম।
ওকে।
এক পরীক্ষায় তো আমি ৩৪ পেয়ে পাশ করছি 7 এ থাকতে।
ইংলিশে?
হ্যাঁ, এরকম হয়েছে আমার সাথে।
ওকে।
ওকে। তো এইভাবে করে in 2023 I have completed my HSC. After HSC আমি কোচিং এ ভর্তি হই আমার ভার্সিটি পরীক্ষার জন্য। তো ভর্তি হওয়ার পরে ১.৫ মাস অথবা ১ মাস পরে আমার বোন আপনার পেজ থেকে পাবলিশড হওয়া একটা ভিডিও আমাকে দেখায়। ওই ভিডিওটা দেখে আমার আব্বু-আম্মু এবং আমি খুব ইন্সপায়ার হই। এবং ওই সময়টাতে আমার আব্বু-আম্মু ডিসাইড করেন এই প্রতিষ্ঠানে আমাকে যেভাবেই হোক ভর্তি করাবে।
বিউটিফুল।
কিন্তু ওই সময়টাতে ভর্তি হওয়া সম্ভব ছিল না। মানে আমি তো আমার হোম টাউনে অলরেডি ভর্তি হয়ে গেছি ভার্সিটির পরীক্ষার।
হোম টাউন কোথায়?
হবিগঞ্জ ইন সিলেট।
সিলেটে। ওকে।
তো এইভাবে আমি আমার যখন সব ভার্সিটি পরীক্ষা শেষ হয়, শেষ হওয়ার পরে আমি দেখলাম যে আমার কোনো ভার্সিটিতেই চান্স আসেনি। আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিলাম। কিন্তু আমার পরীক্ষা দিয়ে আমি মানবিকে, আর্টসের।
ওকে।
তো আমার প্রয়োজন ছিল বাংলা, আর্টস, বাংলা সাধারণ জ্ঞান এবং আপনার English.
English, right.
ওকে। সাধারণ জ্ঞান বাংলায় অনেক ভালো, ভালো মার্কস উঠছে আপনার পরীক্ষায়। কিন্তু ইংলিশে আমার সবগুলাতেই ফেল আসছে।
ওহো!
হাইয়েস্ট মার্কই ছিল আমার ৫।
ইংলিশে?
হ্যাঁ, আর বাকি সবগুলাতে নেগেটিভ নইলে ১, ২ এইভাবে আমার মার্কস আসছে। কোনো ভার্সিটিতে আমার চান্স আসে নাই। তো যে কারণে কি আপনার ছাত্র আন্দোলনের পরে আমি যোগাযোগ করি তাদের সাথে। ওই সময় সিট এভেইলেবল ছিল না। ইন নভেম্বরে আমি চান্স পাই। তো নভেম্বরের ৪ তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়।
মানে স্টুডেন্ট স্টিল?
No, Complete.
Okay.
Today our Yes.
Session complete. So কি হলো তারপরে?
তো আমি ইংলিশ থেরাপি জার্নির শুরুতে ১ম দিনের একটা ঘটনা আপনার সাথে শেয়ার করতে চাই। ১ম দিন আপনি জানেন একটা রুলস আছে আপনার ইংলিশ থেরাপির। ১ম দিনই আপনাকে ১ মিনিটের একটা ভিডিও করতে হয়।
হ্যাঁ।
এটা বাধ্যতামূলক। কারণ ৩ মাস পরে আপনি নিজে রিয়ালাইজ করবেন।
ও দেখার জন্যে।
হুম, ইমপ্রুভ কতটুকু হয়েছে। তো যে কারণে <chuckles> যখন আমি এর আগে জানতাম না। আমাদের মেন্টর যখন বললেন, তৃষা ম্যাম, যে আপনাদের এখন ১ মিনিটে ভিডিও করা হবে। আমি একদম নার্ভাস।
হুম।
আমি কি করলাম? আমার কাছে ইংলিশ থেরাপির দুর্বলদের জন্য যে Saiful Islam স্যার যেই বইটা লিখেন, এই যে ১ম এ যে বইটা লিখেন ওই বইটা ছিল। ওই বইটা বের করে আমি সেলফ প্রেজেন্টেশন ওই লেসনটা বারবার পড়তে থাকি। ম্যাম সামন থেকে ভিডিও করে আসতে, আসতে আমার পর্যন্ত আসতে, আসতে আমি যতটুকু পারছি মুখস্থ করে তারপর ভিডিওতে আমি ডেলিভার করছি।
Okay, fine.
আরেকটা কথা বলতে চাই, প্রতি মাসে আপনার ২ টা করে পরীক্ষা হয় ১৫ দিন পর, পর। তো ১ম মাসে ১৫ দিন পরে যেই পরীক্ষাটা হয়, ওই পরীক্ষায় আমি ৯৩ পেয়েছিলাম। যদিও এটা ভাইবা ছিল, কিন্তু তারপর আমি ৯৩ পেয়েছি। আমি যখন আমার আব্বু-আম্মুকে এই জিনিসটা শেয়ার করি, আমার আব্বু-আম্মু, আমার বোন এত বেশি অবাক হন। যদিও এটা ভাইবা কিন্তু আমার কাছে এটা অনেক বেশি। কারণ এই ১ম আমি ইংলিশ সাবজেক্টে নিজের যোগ্যতায় ৯০ এর উপরে মার্কস পেয়েছি। এই ১ম।
Okay, great news.
তো এই জিনিসটা আমাকে সবথেকে বেশি ইন্সপায়ার করে। দেন আমি বলব এইভাবে প্রতি মাসে আমার ৯৩, ৯৫, ৯৪ এরকম করে মার্কস পেতাম।
বিউটিফুল. সো আপনি রেসিডেন্সিয়াল ছিলেন ওখানে?
No, no, no. Girls now sir আমাদেরকে কি হোস্টেল
ওই সময়টাতে হোস্টেল ছিল না, গার্লস হোস্টেল ছিল।
থেকে শুরু হয়েছে।
এই মাস থেকে গার্লস হোস্টেল হয়েছে। Okay, fine.
এই মাস বলতে আজকে তো আপনার জানুয়ারির ২৯ তারিখ।
হ্যাঁ।
তো ফেব্রুয়ারির ১ম থেকে আপনার শুরু হবে।
Okay, fine. কি বলবেন? কি আছে ওখানে? ম্যাজিকটা কি আসলে?
আল্লাহ! স্যার আমি নিজেও জানি না। আমি এটার মধ্যে শুধু ভর্তি হয়েছিলাম আপনার গ্রামার আর ফ্রি হ্যান্ডরাইটিংটা যাতে আমার অনেক ভালো থাকে ওইটার জন্য। কিন্তু এটা থেকে আমি ৮ থেকে ১০ টা জিনিস অর্জন করছি।
ওকে।
প্রথমত লিসনিং। আগে তো আমি ইংলিশ ভিডিও ওপেনই করতাম না আমার YouTube এ। আমার বোন কোনো মুভি দেখাইতে চাইলে আমি দেখতামই না। আমার কোনো ইন্টারেস্টই নেই।
কারণ আমার ইন্টারেস্ট নাই ওটা।
বুঝি না দেখব কি। এখন আমি সব ভিডিও বুঝতে পারি এবং আমার অনেক ভালো লাগে। শুধু ইংলিশ ভিডিওই দেখতে ইচ্ছা করে।
বিউটিফুল.
এবং মানুষের কথা আমি ইজিলি বুঝতে পারি।
ওকে।
স্পিকিং আমি ইংলিশ সম্পর্কে যেখানে কোনো ধারণাই ছিল না, কথা বলা তো দূরের কথা। এটা তো বুঝতেই পারতেছেন। তো যে কারণে কথা বলতে পারতাম না। কিন্তু now I can speak English easily. R speaking এর আরেকটা কথা আমি বলি, আমি ইংলিশ থেরাপিতে যখন ভর্তি হই ১ম ৩-৪ দিন কারো সাথে কথাই বলতাম না। বাংলায় কথা বলা যাবে না, ইংলিশে কথা বলতে হবে।
হুম।
আমার বোন বললেন, "এইভাবে করে চলতে থাকলে তো তুমি তোমার নিজের মানে নিজেকে ফোর্স করো, ফোর্স করে বের করো ইংলিশ। নাহলে তো সম্ভব না।"
ম্যামরাও সাজেস্ট করছেন। আস্তে, আস্তে কথা আ উ করে শুরু হতে, হতে তারপরে ১০ দিনেই আমি আলহামদুলিল্লাহ অনেক কিছু বললাম না, ১৫ দিনে আমি ৯৩ পাই।
দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি। প্রথম কথা হচ্ছে যে এই ট্যাগলাইনটা নিয়েই ওরা ওদের মার্কেটিং সমস্ত কিছু করছে। এখন ইন্টারেস্টিং একটা গল্প বলি আপনাদেরকে। আমি কক্সবাজারে গিয়েছিলাম জানুয়ারিতে বোধহয়। হ্যাঁ, কক্সবাজারে গিয়েছি সেটা ফ্যাক্ট না। কক্সবাজার এখন ঢাকার মতোই হয়ে গেছে, গ্যাঞ্জাম, মানে প্রচুর লোকজন থাকে সেখানে। এই প্রথম আমি বহুবার কক্সবাজার, আমার শীত মানেই কক্সবাজার সিলেট যাওয়া। এর বাইরে আমার কোথাও যাওয়া হয় না সময়ের অভাবে। এই প্রথম আমি কক্সবাজার গিয়ে টেকনাফে গিয়েছি। মানে ওটাকে কি রোড, মেরিন ড্রাইভ রোড বলে। এটা আপনারা হয়তো অনেকেই গিয়েছেন। বাংলাদেশের অদ্ভুত সুন্দর একটা রোড। মানে দুই পাশ দিয়ে চমৎকার দেখার মতো চমৎকার ফাঁকা জায়গা। প্রায় আপনার ৪ ঘন্টার জার্নি ছিল। আপ অ্যান্ড ডাউন মিলে প্রায় ৬ ঘন্টা, ৬.৫ ঘন্টার মতো। এবং মজার বিষয় হচ্ছে টেকনাফের যে জায়গা পর্যন্ত যাওয়া গেছে, ওখানে গিয়ে আমি দেখি রিকশার পেছনে একটা সাইনবোর্ড, দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি। মানে ওরা এই লেভেল অফ মার্কেটিং করেছে, which is very good. আর এইটা আমার কাছে খুব ভালো লাগে যে মানে দুর্বলদের জন্য, যারা আসলে ইংলিশে এতটা বেশি দুর্বল, যারা ওর মতো বা ওর চেয়েও বেশি দুর্বল, তাদের জন্য ইংলিশ থেরাপি। ম্যাজিকটা কি এটা আসলে বলে শেষ করা যাবে না। ওখানে গিয়ে আপনাদেরকে দেখতে হবে। এবং এটা এমন না যে আমি এই ভিডিওটাই ফার্স্ট করছি। ইংলিশ থেরাপির উপর প্রচুর ভিডিও আছে। তুমি দেখেছিলে কবে? এটা অনেক আগে তো নিশ্চয়ই। আরও আগেও ভিডিও আমি করেছি। রেজাল্ট আলহামদুলিল্লাহ is good, really good. So তোমার জায়গা থেকে তুমি সাজেস্ট করবে যে এখানে আসলে যারা দুর্বল তাদের আসা উচিত?
অবশ্যই। আমি সাজেস্ট করব। আমি যেহেতু ইমপ্রুভ করছি, আমি কি পরিমাণে ইমপ্রুভ করছি আমি আসলে ভাষায় বলে বোঝাতে পারব না। আমি প্রেজেন্টেশন এখন ইজিলি দিতে পারি।
আলহামদুলিল্লাহ। ওকে।
এই যে কয়েকদিন আগে আমাদের ১৩ তারিখ, জানুয়ারির ১৩ তারিখ আমাদের ৮ বছর ইংলিশ থেরাপি মানে পূর্ণ হয়। অনেক বড় করে একটা প্রোগ্রাম করে। তো ওইখানে আমি হাজারেরও বেশি স্টুডেন্টদের সামনে আমি ইংলিশে কথা বলি। যদিও আমার ওইদিন অনেক ভুল ছিল ইংলিশে। মানে টুকটাক তো ভুল হবেই।
হ্যাঁ।
কিন্তু আমি যে যখন কথা বলতেছিলাম, আমার কনফিডেন্স লেভেল এত হাই, আমার শাইনেস কাজ করতেছিল না, কিন্তু ভুল হচ্ছিল। কিন্তু শাইনেস কাজ করতেছিল না।
পারফেক্ট।
ওকে। আমি আরেকটা কথা বলব যে আপনার বেসিক গ্রামার অনেক বেশি ইমপ্রুভ করছি। আমার প্রনাউন্সিয়েশন তো অনেক আমি ইংলিশ থেরাপিতে আসার আগে জানতামই না যে আপনার পির উচ্চারণ যে ফি বলে উচ্চারণ করতে হয়।
ওকে।
টির উচ্চারণ যে ঠি বলতে হয়, এটাই আমার ধারণা ছিল না।
ওকে, বিউটিফুল।
১৫ দিন আগে আমাদের 3rd month, আমার তো 3rd month already আজকে শেষ হলো। তো ১৫ দিন আগে 3rd মান্থের একটা পরীক্ষা গেছে। তো ওইটাতে প্যারাগ্রাফ আসছে, ওইটা আমি এই ১ম নিজে বানিয়ে প্যারাগ্রাফ লিখছি। এই ১ম।
না,
এবং আমি পরীক্ষায় ৯৫ পেয়েছি।
ওকে আপনারা কেউ আন্ডারমিন করেন না। আমাদের টার্গেটটাই কিন্তু যারা সুপার উইক, এক্সট্রিম উইক, একদম মানে পোরেস্ট লেভেল, তাদের জন্যে, তাদেরকে টার্গেট করা। এবং আপনারা ওদের ব্যাকগ্রাউন্ড দেখলেই বুঝতে পারবেন যে ইংলিশ শুনলে হাঁটু কাঁপে। মানে ইংলিশ বলতে হবে এটা শুনলে রীতিমতো পেটের নাড়িভুঁড়ি প্যাঁচ দিয়ে ওঠে।
হ্যাঁ।
এই টাইপের লোকজনের জন্যে টার্গেটেড এই প্রতিষ্ঠান। আর একটু বেসিক যদি ভালো হয় তাহলে তো আরও ভালো। ঠিক আছে?
আমার আব্বু আম্মু ৯৫ শুনে আমার আব্বু বললেন, আমারই তো ইচ্ছা করতেছে তোমার ইমপ্রুভ দেখে।
সো আলহামদুলিল্লাহ যে ওনার বাবা-মা ইনফ্লুয়েন্স হয়েছিলেন আমার কোনো ভিডিও দেখে এবং সেটার রেজাল্ট ওনারা পেয়েছেন। সো আপনারা যদি ইংলিশ থেরাপিতে আপনাদের স্কিল ডেভেলপ করতে চান, ডেফিনিটলি আপনারা ইংলিশ থেরাপি সার্চ করলেই ফেসবুকে তাদের পেজ পেয়ে যাবেন, ওয়েবসাইটে যেতে পারেন। এছাড়াও আমার যে ভিডিওতে আপনারা ওদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে কল করেও আপনারা ডিটেল পাবেন। এছাড়াও এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে এসে আপনারা দেখবেন অনেকে কমেন্টস করছে, সেটার রিপ্লাইও কিন্তু ইংলিশ থেরাপি পেজ থেকে অথরিটি যারা আছেন তারা দেবেন। সো মানে কমিউনিকেশন করাটা খুব ইজি। বাট একটা কশন, মানে একটা সতর্কতা আমি একটু দিয়ে রাখতে চাই, সেটা হলো যে দয়া করে একটু ধৈর্য নিয়ে যোগাযোগ করতে হবে। কারণ অনেক সময় আমি যতদূর জানি যে আপনি গেলেই অ্যাডমিশন পেয়ে যাবেন না। প্রচুর, যেহেতু এখানে রেসিডেন্সিয়াল, মানে হচ্ছে এখানে কিছু সিটের কিছু ব্যারিয়ার আছে, কিছু আপনি চাইলেই হাজার হাজার স্টুডেন্ট ওনারা ভর্তি করে ফেলতে পারবে না। সো অনেক সময় এরকম হয় যে ২ মাস, ৩ মাস, ৪ মাস, ৫ মাস, ৬ মাস পর্যন্ত ওয়েট করতে হয়। সো এটা একটু মাথায় রাখবেন আরকি। সো নাম যেন কি বলছিলেন আপনার?
Saima Haque Shashi, Shashi.
Shashi, thank you so much. এখন কি করছেন আপনি রাইট now?
এখন তো আমি মাত্র কমপ্লিট করছি। এই জি না, আমি এটা কমপ্লিট করেই আমি অ্যাডমিশন নিব।
পড়াশোনা কিছু করছেন না একাডেমিক্যালি? ইউনিভার্সিটিতে?
ইয়েস।
সো আপনি এখন সিলেটে থাকছেন না ঢাকাতে?
ঢাকাতে।
ঢাকাতে থাকছেন। So wish you best of luck এবং আমাদের এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো কিছু হবে ফিউচার ইনশাআল্লাহ।
অবশ্যই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।